লেখ লেখ তিন পয়েন্ট বাইশ।
কত হইছে কত? ওয়ান।
এলাকাবাসী সবার টাইম যে দশ আইলাম, পরীক্ষা পাশ করলে মিষ্টি খাওয়াইয়াম।
হ্যাঁ
পরীক্ষা তো পাস তো করছি, মিষ্টির লেগে তোমরা জানোস না মাথা নষ্ট হয়ে গেছে।
আর কইস না, আমারে সমান কল দিছে। লইছস মাছের ভিতরটা লইছস? হয় আমি লইকে লই আমাকে মুহের তো সাইজটা পাই পেন ভাব মাংলা অত গাউন যাবো নাকি মানুষের ফেল করলে দেখতে মানুষের কথার শেষ আসিন না।
হয়তো পিতলে পারিছি। হ্যাঁ
হ্যাঁ হাই যে রোডটা পড়ছে রে ইস।
হুম, এটার কোষ
কিরে বলফান, শুনলাম তোরা বলে পরীক্ষার মধ্যে ফাঁস করছস, মিষ্টি কো?
হ্যাঁ হ দেখছ দেখছস পালা বন্ধু জিগানির আগে মিষ্টি চা কত বড় বেদব। এই মাপটা লো মাপটা লো মাপটা লো কাকু মা আকুরুন।
ও করুন। হয় মেয়ে সেটা মিষ্টি খাইবেন, ভালো রে করুন, ভালো রে করুন।
लेकिन ये साला कर क्या रहा है यहाँ पे?
ওই লেখ লেখ তিন পয়েন্ট বাইশ।
কত হইছে কত?
তিন পয়েন্ট বাইশ।
হ্যাঁ লুন।
তিন পয়েন্ট বাইশ।
তে বাবা মুহের মাপ নিতাছ, ব্যাপারটা ঠিক বুঝলাম না।
চাচা তাই এটা কি ডাকো? আমরা কি মাপ সারা মিষ্টি খাওয়াইয়াম?
তে আইনের মুয়ের মাপ কথা নি, আইনের কথা নি বড় মিষ্টি খাইতে পারবানি, এটা মাপ নিলাম আগে। মিষ্টি আয়ের বুবি গেলে চিন্তা করুন না যে।
বিকেলে আসবো, চিন্তা করুন না যে।
হ্যাঁ চিন্তা করুন না যে।
তে এইটা কি ক, মুহের মাপ দা মিষ্টি খাওয়াইব? তাহলে মনে বড় বড় মিষ্টি খাওয়াইব।
রহমুদ্দি চাচার বাড়ি নয় উঠছি, এটা বেন কই আছে সুবল কুড্ডা খুব তো কইছিল।
হ্যাঁ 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 হ্যাঁ
দেখি গেছি কি ব্যাপার, মানুষ একটু শুনলাম তোমরা বলে টাইম না মাইনা ফাঁস করে যাচ্ছ।
হয় মেয়ে টাইনে মেনে গেলা বাস করছে।
এরবার থাকলে আমার মাথাটা গরম হয়ে যাবো। ল মাপটা ল মাপটা ল।
আরে ভাই
আ করুন,
আরে মিষ্টি খাওয়াই মা করুন।
সামনে আ
ল ল মাপটা ল মাপটা ল।
ভালো রে করুন।
লা করো করে করো
ইয়াল্লা সাড়ে চার ইঞ্চি এই মাপের মিষ্টি পাওয়া যায় নাকি দোহনো?
সাড়ে চার।
মিষ্টি গেল।
এটা বিয়া লাই বড় অর্ডার দেন।
বিয়া লাইব, বিয়া লাইব।
মাপ লওয়ার সময় গেছে কেন? মাপ লইতাম না হেল লাগে।
আচ্ছা পালায়া দিছে বললাছি, সাইজ জন নিছে, মিষ্টি তো বড় কয়।
রহমুদ্দি মা তাড়ার আইরা বানাই আছে এটা এরমই স্বভাব খারাপ।
হ্যাঁ হ্যাঁ
ওই মারে সাদা মার সাদা মার।
ওলা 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 মারো মারো হাই না হাইদে বেদ্দা বের করে বেদ্দা তোর মতো ফুল হান থাকতে। হ্যাঁ আমরা লেহা পড়া উঠছি, এলে ফাঁস করছি, কি লাগাইছস? মার মার মার, আমি ডরে তো হইরে আসলাম।
এ ভাই মিষ্টি কমাস করছো ভাই?
আর মাপটা নে তো
ওই আকর আকর আকর, যে সাইজের খাবি সেই সাইজের আকর। হয় ভালো রে আকর। ওই তিন ইঞ্চি লেহুন।
তিন ইঞ্চি সব দিকে বড় আড়ি আমি মিষ্টি আইরবো বিকালে।
হয় মিষ্টি আর
ও ভাই মিষ্টি দিলে দিবেন, না দিলে না দিবেন, বিড়ি কেন লাগে গলা টিয়া দিন যে।
হাইদে বেদ্দা পেরে ঘরে বেদ্দা বড় ভাই ইঞ্চি মানে না মিষ্টি কিনছি।
সর্বনাশ, দেখছস?
ওয়াল্লা গো মিষ্টির বাজারে আগুন। মিষ্টি কিনো নেই জানা, সবাই মিষ্টি কিনে খাওয়াইতেছে, আমরাও কিনছি। যেটা মাপ কিনে লইছি খাওয়াইয়া যাবাই যাই, মাথা গরম।
হ্যাঁ মিষ্টি লই একটা
হ্যাঁ মিষ্টি লই না কাকু কি কয় এটা?
হ্যাঁ তে বয়া খান, বয়া খান।
মাপ লই গেছে। বোন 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 মুঞ্জা একটা করুন, একার সাইজের একটা করুন মঞ্জুন মুঞ্জা যে সাইজের মধ্যে মঞ্জুন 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 চোখকে মুঞ্জান।
যে সাইজের মাপ নিছিলাম সেই সাইজের আকর আটা দিন।
বড় রে
হ্যাঁ বড় রাখুন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
বাচ্চা শিরাড়া দিছ।
গেলে তো তোরা ফাইজলামি করার আইছিস না?
এইটা কি ডাকো? এলে গুলো ফাইজলে মরি। ও আনা মিষ্টি রাখো হইছে গো, ফাইজলে মরি।
মিষ্টির কথা কয়ে বুনবুন না আবার কথা কস।
কত বড় মিষ্টি দিছি, তার সহ্য হইছে না।
হ হাস্তা বেদ।
চাচা চাচা এই যে মিষ্টি লইছে,
বাজার মিষ্টি আনছ?
হ্যাঁ করুন না করুন, হ্যাঁ করুন।
পান ফালাই দিছে দু কাওয়ার ঘর কাটার টাকার সাইজ করুন।
হ্যাঁ গেছে গেছে, গিলালান গিলালান।
কিডা?
মিষ্টি
মিষ্টি
হ্যাঁ বড় কেন এটা মিষ্টি বড় আমার ফান্ডা ফালাইছি, এটা মিষ্টি মিষ্টি দে,
রহমতি তো সবসময় দামাল হরে রহমতি তো
কি গেছুন?
মিষ্টি দে।
কি করছে একের মিষ্টি তা আল্লাহ কার্টুনটা দেখে
কি কো?
তোরা কিন্তু বেশি হয়ে যাবি অর্থাৎ মিষ্টি দে।
আকার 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 আকারে।
ও আরেকটা দালা, ওই আরেকটা দালা, আরেকটা আকর সব পুঞ্জা উঠা ছায়া।
এটা কিডা? এটা তো আগের চেয়ে শুধু তোরা আমার তোরা আমার বদমাশের করে বদমাশটি আমার খাওয়াইবো কইছে মিষ্টি, ওখান একটা বনবন্যা দাঁত হয়ে গেছে গা।
খাইলে খাইলে না খাইলে না। ওই বেড়া ওই ওনার কেউ মিষ্টি দেওয়া দিত না।
না না, ওই নমুনা টেড়ি কো এটা বহর দেয় রে দূর দেখ।
অন টিহা দেম, টিহা দে সান্ত্বনা হরবাম। আছে আছে আছে। ওই যা যা যা, মেরে তো খাওয়াইলাম, আর একটা বাহি এটা খাওয়াইতে যাই।
এই এই যে ওখানে খেলতেই আছে এটা তোরই তো খুঁজেছি।
এ আল্লাহ, মিষ্টি আছে তাহলে কেমন? মিষ্টি নেবে না টিহা দিবে?
টিহা দিলে আরো বেশি ভালো বিড়ি খাইতে পারবাম।
বড় ছোট কিচ্ছু মানে না, শালা এটা এটা দিয়ে যাই গিয়া।
ও
বুড়ে বুড়ে
আইলো আইলো, মুট মেরে লো।
বুড়ে লো বুড়ে বুড়ে লো টিয়া তো আবার যাইস না করে এই যে হেরে লয়ে খাইছ। হ্যাঁ আচ্ছা খাইছ না খেলা।
এই সর্বনাশ, একশো টাকা দিলছি, এর মন বড় এটা লাগে তো এরা বাস করে।
আমার অর্ধেক দেখাইস।
আচ্ছা দেমনে ওই দেখ সেটা কি লেখা হয় না
কি লেখা এটা?
এই তোরা কি
ভাই, দিন সেটা কি লেখা
এটা তোরা খেলাইছে দুনতা ন মু না নমুনা কি এই খেলনাটা তোরা কি রে অত বড় বড় গুলা নে।
দেখছো সুধীর ভাইরা কাজটা করলো কি, নমুনা টিয়া আমরা ধরে দিতে গেছে গা। আল্লাহ ডিউরে গজব পালাক তাড়া পালাক, কারো জীবন হয় পরীক্ষা দিতে যেত না।